কনসার্ট চলাকালীন সময়ে জুতা নিক্ষেপ করা হয়েছে তওবা খ্যাত পাঞ্জাবি গায়ক র্যাপার এবং গীতিকার করণ আউসলাকে সম্প্রতি লন্ডনে একটি লাইভ কনসার্ট চলাকালীন সময়ে এমন অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হয়েছে নে গায়ক জানা গেছে কনসার্ট চলাকালীন করণ আউসলা যখন সেটের মাঝখানে ছিলেন তখন দর্শক সারিতে থাকা একজন তার দিকে জুতা ছুঁড়ে মারে এবং তার মুখে আঘাত করে ভিডিওটি এখন সোশ্যাল হ্যান্ডেলে ভাইরাল তবে অপ্রত্যাশিত এই ঘটনার সঙ্গে সঙ্গেই প্রতিবাদ জানান করেন ভিডিওতে দেখা যায় গায়ক বলছেন থাকুন কে ছিলেন আমি আপনাকে মঞ্চে আসতে বলছি এখনই ওয়ান টু ওয়ান করি বলিউড হাঙ্গামার এক প্রতিবেদন থেকে জানা গেছে গায়ক এই অসম্মানজনক ঘটনায় হতাশা প্রকাশ করে বলেছেন আপনি যে আমাকে জুতা দিয়ে আঘাত করেছেন আমি কি এত খারাপ গান গাইছি এমনকি আউজলা পারফরম্যান্স বন্ধ করার পরামর্শ দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিলেন তবে ইভেন্টের নিরাপত্তারক্ষীরা আক্রমণকারীকে অনুষ্ঠান স্থল থেকে সরিয়ে নেয় গায়ক আবার পারফর্ম করা শুরু করেন আউজলা একজন ভারতীয় বংশোভূত কানাডিয়ান র্যাপার পপ র্যাপ আর অ্যান্ড বি আর হিপ হপ গানের জন্য সারা বিশ্বে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তবে পাঞ্জাবি মিউজিক ইন্ডাস্ট্রিতে করেন আউজলার স্টার আরোহণ প্রতিভা কঠোর পরিশ্রম এবং অধ্যাবাসায় একটি অনুপ্রেরণাদায়ক